সূরা ইখলাস সাতবার পড়ে চিনিতে ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন, ফলাফল দেখে আপনি নিজেই আশ্চর্যান্বিত হয়ে যাবেন। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, পবিত্র কোরআনুল কারীমের সব থেকে ছোট সূরার মধ্যে অন্যতম সূরা হচ্ছে সূরাতুল ইখলাস। এই সূরা ইখলাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের যে বৈশিষ্ট্য আল্লাহ তাআলা দান করেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর যে গোলামটা এই সূরাটা পড়তে পারবে, আল্লাহ রব্বুল ইজ্জাত আল জালাল ওই বান্দার উপর খুশি হয়ে যায়। কেউ যদি সূরাতুল ইখলাসকে সাতবার পাঠ করে চিনির মধ্যে ফু দিতে পারে, আল্লাহর কসম খেয়ে বলি, সব থেকে বড় রোগ আপনার ভালো হয়ে যাবে। সেই রোগটি হলো, অনেকেই পেরেশানিতে থাকেন, ডাক্তার কবিরাজের কাছে আপনারা যান, বলেন হুজুর আমার চেহারার মধ্যে শূন্যতা নেই, আমার চেহারার মধ্যে সৌন্দর্য নেই, নষ্ট হয়ে যাচ্ছে, ব্রেস্তা ব্রণে ভরে আছে। আমি আপনাকে বলি, আপনি এক সপ্তাহ কন্টিনিউ সূরাতুল ইখলাসকে সাতবার পাঠ করে অল্প একটু চিনি নিয়ে আপনি চিনিটা নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন। যদি চিনি খেতে আপনার সমস্যা হয়, আপনি একটা কাজ করবেন, অল্প একটু চিনি নিয়ে কোনো পানির মধ্যে আপনি মিশ্রণ করে ওই পানিটাকে আপনি নিজে খাবেন এবং আপনার চেহারার মধ্যে আপনি এটাকে মাসাহ করে দিবেন। আমার প্রিয় ভাইরা, এক সপ্তাহ যদি কন্টিনিউ আমলটা আপনি করতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর কালামটা সত্য, আল্লাহ তাআলা নিজে সত্য। আপনার চেহারার যত মেস্তা ব্রণ আছে, যত দাগ আছে, আল্লাহ তাআলা দূর করে দিবেন। এটা আমার কথা নয়, আল্লাহর কালামের কথা। আল্লাহর কালাম থেকে যারাই শেফা চেয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ করে দিয়েছেন। আল্লাহ রব্বুল ইজ্জাত আল জালাল এই কালামটাকে আমাদের জন্য নাজিল করেছেন। আল্লাহু আকবার। এজন্য আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় মা বোনেরা, এই আমলটি আমি আবারও রিপিট করছি, আপনি যদি সূরাতুল ইখলাসকে সাতবার পড়ে চিনিতে ফু দিতে পারেন, আল্লাহ পাক আপনাকে আশ্চর্য ফলাফল দান করবেন। প্রতিদিন সকালবেলা ফজর নামাজের পরে আপনি সূরাতুল ইখলাসকে বিসমিল্লাহ সহকারে আপনি সাতবার পাঠ করে যতটুকু চিনি আপনি পারেন, আপনি নিজ হাতের মধ্যে অথবা ফ্রিজের মধ্যে নিয়ে আপনি সেখানে ফু দেওয়ার চেষ্টা করবেন। ফু দিয়ে আপনি ওই চিনিটাকে খাবার চেষ্টা করবেন। যদি আপনি খেতে না পারেন, একটা কাজ করবেন, ছোট্ট একটা গ্লাসের মধ্যে হাফ, দেখা যায় এক চামচ বা হাফ চামচ চিনি দিয়ে ওই পানিটাকে সুন্দরভাবে আপনি নাড়িয়ে নেবেন। নাড়ানোর পরে ওই পানিটাকে আপনি খাওয়ার চেষ্টা করবেন। এরপরে আপনি ওখান থেকে পানি নিয়ে আপনার চেহারার মধ্যে মাখার চেষ্টা করবেন। প্রতিদিন সকালবেলা এই কাজটা আপনি করবেন, সারাদিন এই পানিটাকে আপনি খাবেন, ব্যবহার করবেন। আবার প্রতিদিন এভাবে যদি এক সপ্তাহ করতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, আপনার যত পুরনো মেস্তা হোক, যত পুরনো দাগ হোক, চেহারাটা নষ্ট হয়ে গিয়েছে, আল্লাহর কালামের উপর আপনি ভরসা করেন। আর কেউ যদি আল্লাহর কালামের উপর ভরসা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমাইয়াতাওয়াক্কাল ফাহুয়া হাসবু, আমার যেই গোলামটা আমি আল্লাহর উপর ভরসা করবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে যাই। এজন্য আমার প্রিয় ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার আমার উপর যথেষ্ট হয়ে যান, এই পৃথিবীর কোনো মানুষ কিছু করতে পারবে না। কিছু হলেই তো আমরা ডাক্তারের কাছে যাই, কবিরাজের কাছে যাই। খবরদার, ডাক্তার কবিরাজ আপনার কিছু করতে পারে না। আল্লাহর উপর ভরসা করেন, নিয়মিত কোরআন থেকে আমলটা আপনি গ্রহণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের সকল আশাকে পূর্ণ করে দিবেন। অসুস্থ রোগ আল্লাহ সুস্থ করে দিবেন। বিপদে আছেন, আল্লাহর কালাম থেকে আপনি সাহায্য চান, আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাকে সাহায্য করবেন। আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমার কোনো গোলাম যদি আমি আল্লাহর কাছে সাহায্য চায়, আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তাকে সাহায্য করে দেই।